বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ আলোচনা করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ৯.১-এর অঙ্কগুলো সমাধান করার জন্য কিছু গুরুত্বপূর্ণ সূত্র সম্পর্কে আলোচনা করব। আমি এখন সূত্রগুলো পড়ে পড়ে শোনাচ্ছি। Sine theta into cosec theta সমান 1। তাহলে আমি যদি বাম পাশে সাইন থেটা রাখি, যেহেতু এর সাথে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ হবে, তাহলে 1 বাই কোসেক থেটা। আমি যদি বাম পাশে এই কোসেক থেটাটা রাখি, তাহলে ডান পাশে হবে 1 বাই, এখানে যেহেতু গুণ আকারে আছে তাহলে 1 বাই সাইন থেটা। 2 নম্বরে sec theta into cos theta equal to 1, তাহলে সেক থেটা সমান, যেহেতু এখানে গুণ আকার আছে সমানের ডানে গেলে ভাগ হবে 1 বাই কস থেটা। যদি বাম পাশে আমি কস থেটা রাখি তাহলে ডান পাশে হবে, যেহেতু এই sec theta into cos theta সমান 1, তাহলে যদি আমি এখানে কস থেটা বামে রাখি 1 বাই সেক থেটা হবে, এই যে 1 বাই সেক থেটা হবে, কস থেটা সমান 1 by sec theta. Tan theta into cot theta সমান 1, যদি ট্যান থেটা বামে রাখি তাহলে ডানে হবে 1 বাই কট থেটা। আবার ট্যান থেটার সূত্র সাইন বাই কস থেটা, যদি আমি বামে কট থেটা রাখি কট থেটা সমান 1 বাই ট্যান থেটা, আবার কট সমান cos by sine theta. Sine square theta plus cos square theta সমান 1, সাইন স্কোয়ার যদি থেটা রাখি তাহলে এখানে প্লাস আছে 1 মাইনাস কস স্কোয়ার হবে, আর বামে যদি কস স্কোয়ার রাখি তাহলে equal to 1 minus sine square theta হবে। এবার 5 নম্বরে sec square theta minus tan square theta সমান 1, তাহলে সেক স্কোয়ার যদি বামে রাখি তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার হবে। আর যদি বাম আমরা এখানে ট্যান স্কোয়ার রাখলাম, মানে মনে মনে মাইনাস ট্যান স্কোয়ারের ডানি ট্রান্সফার করে আবার অটো বামে ঘুরে নিয়ে আসলাম, তাহলে ট্যান স্কোয়ার থেটা সমান সেক স্কোয়ার থেটা মাইনাস 1। 6 নম্বরে cosec square theta minus cot square theta সমান 1, যদি আমি এখানে কোসেক স্কোয়ার থেটা রাখি তাহলে 1 প্লাস কট স্কোয়ার থেটা, আর যদি কট স্কোয়ার থেটা রাখি তাহলে কোসেক স্কোয়ার মাইনাস 1। এই 20টি সূত্র অবশ্যই পারা লাগবে যদি 9.1-এর অঙ্কগুলো সুন্দরভাবে সমাধান করতে হয়।
যারা আমার এই সূত্রের ভিডিওটি দেখবে তারা অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের মূল বইয়ের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বাছাই করে অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে সমাধান করে আপলোড করি। কেউ যদি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে প্রাইভেট পড়া ছাড়া এসএসসি পরীক্ষা সহ অন্যান্য স্কুলের পরীক্ষা সহ এসএসসি পরীক্ষাতে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।